Islamic scholar doctor Zakir Naik Bangladesh সফরে আসবেন এমন খবরে কড়া প্রতিক্রিয়া জানিয়েছে ভারত। দেয়া হচ্ছে নানা রকম বাধা। দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল বলেছেন, জাকির নায়েক একজন পলাতক আসামি, তিনি ভারতে ওয়ান্টেড, তাই তিনি যেখানেই যান না কেন সংশ্লিষ্ট দেশ তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। ত্রিশ অক্টোবর সাপ্তাহিক এক ব্রিফিংয়ে জয়সওয়াল বলেন, আমাদের নিরাপত্তা উদ্বেগের বিষয়গুলো বিবেচনায় রাখবে সংশ্লিষ্ট দেশ। ডাক্তার জাকির নায়েক নভেম্বর মাসে বাংলাদেশ সফরে আসছেন। তবে এ বিষয়ে বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন জানান, এ ব্যাপারে অবগত নয় মন্ত্রণালয়। দু হাজার ষোলো সালে ভারত ছেড়ে মালয়েশিয়া পাড়ি জমান ডাক্তার জাকির নায়েক। এরপর থেকে সেখানেই স্থায়ীভাবে বসবাস শুরু করেন তিনি। এই ইসলামিক বক্তার বিরুদ্ধে ঘৃণা ও বিদ্বেষ ছড়ানোর অভিযোগে মামলা করে ভারতের বিজেপি সরকার। এছাড়া তার বিরুদ্ধে অর্থ পাচারের মামলাও করেছে মোদী সরকার। বন্ধ করে দেয়া হয় তার পিস টিভির সম্প্রচারও। ফিরে যাওয়া প্রসঙ্গে একাধিকবার জাকির নায়েক বলেছেন, ভারতে ফিরতে চান না তিনি, সে দেশে ন্যায় বিচার পাওয়া নিয়ে তিনি শঙ্কিত। তবে এই ইসলামিক বক্তার বাংলাদেশ সফর নিয়ে বিভিন্ন মহলে উঠেছে প্রশ্ন। অনেকে বলছেন, ডাক্তার জাকির নায়েক কি বাংলাদেশ সফর করতে পারবেন, নাকি ভারতের কোনো ষড়যন্ত্রে সফর বাতিল করা হবে?